দুর্গাপুরের পানাগড়ের বেসরকারি college Aryabhatta Institute of Engineering and ম্যানেজমেন্টের উদ্যোগে আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে স্বচ্ছতা অভিযান অনুষ্ঠান আয়োজিত হল পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এদিন সকালে কলেজ ক্যাম্পাসে কাঁকসা থানার ভারপ্রাপ্ত এসআই অলোকেশ ব্যানার্জি কর্তৃক জাতীয় পতাকা উত্তোলন এবং ছাত্রছাত্রীদের দ্বারা একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাধীনতা দিবসের কর্মসূচি সূচনা করা হয়।
আপন হারা প্রাণ আমার, বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান আমার।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসার ভারপ্রাপ্ত block development officer Parna De, Kanksa block medical health officer doctor Sudip Sen, কলেজের চেয়ারম্যান প্রণব আগস্তি, কলেজের প্রধান শিক্ষক অনিন্দ আগস্তি এবং head marketing manager Shubhadip Singh Rajput. স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের অঙ্গ হিসেবে কলেজের প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা মিলে স্বচ্ছতা অভিযান কর্মসূচিতে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সাফাই অভিযানে অংশগ্রহণ করেন। পরে কলেজ কর্তৃপক্ষের তরফে হাসপাতালের ভিতর বৃক্ষরোপণ কর্মসূচি এবং স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার, নার্সিং স্টাফদের সংবর্ধনা এবং রোগীদের মধ্যে দুপুরের খাবার বিতরণ করা হয়।
যে আজকে আমাদের প্রথমে আমরা অলোকেশ স্যারকে পেয়ে গেছিলাম, আমাদের S I Kanksa police station Alokesh Banerjee sir. ওনার গাইডেন্সে আমরা পুরোপুরি ওনাদের পদ্ধতিতে আজকে ফ্ল্যাগ হোস্টিং করা হলো আমাদের ইনস্টিটিউটে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের চেয়ারম্যান স্যার প্রণব অগস্তি মহাশয়, সঙ্গে ছিলেন আমাদের প্রিন্সিপাল স্যার অনিন্দ অগস্তি মহাশয়, সঙ্গে ছিলেন আমাদের ভাইস প্রিন্সিপাল সুরজ পাত্রা, তার সাথে সাথে আমাদের সমস্ত টিচার্সরা, আমাদের পলিটেকনিক এবং ফার্মাসির সমস্ত টিচার্সরা এবং সর্বোপরি আমাদের স্টুডেন্টসরা। প্রথমে আমরা আমাদের ফ্ল্যাগ হোস্টিং করার পর আমাদের কালচারাল প্রোগ্রাম যেমন হয়, কালচারাল প্রোগ্রাম আমরা করলাম। আমাদের উদ্বোধনী সঙ্গীত থেকে শুরু করে বিভিন্ন দেশাত্মবোধক গানে নৃত্য পরিবেশন করা হলো। তারপরে একটু মিষ্টি মুখ করার পর আমাদের যে মেন প্রোগ্রাম, যেটা ছিল আমাদের আজকে ক্লিননেস ড্রাইভ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা বেছে নিয়েছিলাম আমাদের যে হসপিটাল রয়েছে, ব্লক হসপিটাল পানাগড় বিপিএইচসি। আমাদের বিএমওএইচ স্যার সর্বদাই কাইন্ড আমাদের প্রতি, উনি খুবই সাহায্য করেছেন। ওনার প্রিমিসেসে আমরা গেছি, ওখানে গিয়ে আমরা পুরো ক্লিননেস মানে পুরোপুরি সাফ সাফাই করেছি। তার সাথে সাথে বিএমওএইচ স্যারের অনুরোধে আমরা সেখানে ট্রি প্ল্যান্টেশন করেছি, যেটা আমাদের আরেকটা পার্ট।
আমরা টি প্ল্যান্টেশন করে থাকি, সেরকম ট্রি প্ল্যান্টেশন ওনার অনুরোধে ওনার গার্ডেনে আমরা টি প্ল্যান্টেশন করেছি। এরপরে আমরা আমাদের যে সমস্ত ডাক্তার সাহেব ছিলেন বা নার্সরা ছিলেন, তাদেরকে উত্তরীয় দিয়ে সংবর্ধনা দিয়েছি। তার সাথে সাথে আমাদের পেশেন্ট পার্টি, আমাদের টোটাল ওখানে ষাট জনের মতো পেশেন্ট ছিলেন, মেল ফিমেল এবং আমাদের গাইনি ওয়ার্ডে সব মিলে আমরা তাদেরকে একটা টোকেন অফ লাভ, একটা ছোট্ট গিফট আমরা দিয়েছি, একটা টিফিন আমরা দিয়েছি।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.